রাজ্যের সচিবালয় নবান্ন, মন্ত্রী আমলা তো বটেই, এমনকি মুখ্যমন্ত্রী দফতর এই নবান্নে ভিভিআইপি জোন। স্বভাবতই নিরাপত্তার বেষ্টনী এখানে সুদৃঢ়। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ডাক দেওয়া হয়েছে নবান্ন অভিযানের। আগামী সাতাশে আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। সেই নবান্ন অভিযান ঘিরে অশান্তি রুখতে কার্যত নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে রাজ্যের সচিবালয়কে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে শুক্রবার প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই কর্মসূচির কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন তারা। সাতাশে আগস্ট বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের পতাকা ছাড়াও পরিবারের একজনকে সঙ্গে নিয়ে নবান্ন অভিযানের মিছিলে আসার আহ্বান জানানো হয়েছে এই সাংবাদিক সম্মেলনে। শুধু তাই নয়, হুঁশিয়ারি দেওয়া হয়েছে ওই দিন মিছিলকে যদি পুলিশ বা শাসক দল বাধা দেয় তাহলে বাংলা স্তব্ধ হবে। লালবাজারের কাছে খবর, অরাজনৈতিক সংগঠনকে সামনে রেখে আসলে বিজেপি এই অভিযানের নামে অশান্তি করতে পারে। এই পরিস্থিতিতে নবান্ন অভিযানের দিন কার্যত দুর্গ করে ফেলা হচ্ছে নবান্ন ও সংলগ্ন এলাকা। নবান্ন অভিযানের নামে শহরে অশান্তি ঘটানো হতে পারে, চেষ্টা হতে পারে শহর স্তব্ধ করার, এমনই অভিযোগ কলকাতার গোয়েন্দাদের। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে কড়া ব্যবস্থা নিচ্ছে লালবাজার। মঙ্গলবার শহরে যাতে কোনো গোলমাল না হয় তার জন্য রাস্তায় নামছে অতিরিক্ত প্রায় চার হাজার পুলিশ। সাতটি জায়গায় থাকছে ব্যারিকেড। রাস্তায় দাঁড়িয়ে পুলিশ বাহিনীকে নির্দেশ দেবেন অতিরিক্ত পুলিশ কমিশনার পদমর্যাদার আধিকারিকরাও। নামানো হচ্ছে জল কামান ও বজ্র। ড্রোনেও হবে নজরদারি। নবান্ন ঘিরে থাকবে হাওড়া কমিশনারেটের প্রায় দু হাজার পুলিশ। ধর্মতলা, হেস্টিংস ক্রসিং, দ্বিতীয় হুগলি সেতু, হাওড়া ব্রিজ, রেস কোর্সের গেট, টার্ফ ভিউ নবান্নের কাছে ব্যারিকেড করবে পুলিশ। তিনটি বলয় হবে ব্যারিকেড। গার্ডরেলের বলয় ভাঙলেও তারপরের বলয় থাকছে বাঁশের তৈরি সিজার ব্যারিকেড। তৃতীয় বলয় থাকছে ইস্পাতের গার্ডওয়াল। তার অন্য পাশে থাকবে র্যাফের বিশেষ বাহিনী। প্রত্যেকটি ব্যারিকেডের দায়িত্বে থাকছেন অতিরিক্ত পুলিশ কমিশনার ও যুগ্ম পুলিশ কমিশনার পদমর্যাদার আধিকারিক। সঙ্গে থাকছেন একাধিক ডিসি, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ও ইন্সপেক্টর। প্রত্যেকটি ব্যারিকেডে গড়ে থাকছে পাঁচশো থেকে ছশো পুলিশ। প্রথমে ঘোষণা করে আন্দোলনকারীদের সরে যেতে বলা হবে। গার্ডরেল ভাঙার চেষ্টা হলে জল কামান বা রাবার বুলেট ব্যবহার করা হতে পারে। কেউ গোলমাল করার চেষ্টা করলে জল কামান ব্যবহার করে জলের তোড়ে জনতাকে সরানোর চেষ্টা করা হবে। যাতে রাস্তা থেকে কেউ ইট বা পাথর কুড়াতে না পারে, তাই সোমবার রাতের মধ্যে রাস্তার দুপাশে ইট বা পাথর পরিষ্কার করে দেওয়া হয়। যদি কেউ নিজেদের সঙ্গে ইট বা কোনো অস্ত্র নিয়ে আসেন, সেই দৃশ্য ড্রোন বা রাস্তার সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লে সেই ব্যক্তির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে লালবাজার। মঙ্গলবার ছাত্রদের নবান্ন অভিযানকে সমর্থন করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সেদিন এই ইস্যুতেই কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার প্রতিবাদ মিছিল করবেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আরজিকরের নির্যাতিতার বিচার ছেড়ে এখন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে নবান্ন অভিযানের নামে সাতাশে আগস্ট পথে নেমে রাম বাম যৌথভাবে অশান্তি ও হিংসা ছড়ানোর চক্রান্ত করছে বলে ইতিমধ্যে অভিযোগ করেছে তৃণমূল।
সূত্রের খবর, এই নবান্ন অভিযানের রাশ থাকছে বিজেপি ছাত্র ও যুব সংগঠনের হাতে। ফলে শেষমেশ এই কর্মসূচি থেকে এড়িয়ে থাকার দাবি করছে বাম সহ অন্যান্য ছাত্র সংগঠনগুলি। এদিকে নবান্ন অভিযানের দিনই আবার ইউজিসি নেট পরীক্ষার পুনর্নির্ধারিত সূচি। সকাল সাড়ে নটা থেকে দুপুর সাড়ে বারোটা ও বিকেল তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ইউজিসি নেট পরীক্ষা হবে। এই পরিস্থিতিতে ছাত্রদের ডাকা নবান্ন অভিযান ঘিরে যাতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধা না হয়, সে কারণে নেট পরীক্ষার্থীদের জন্য বিশেষ ঘোষণা করেছে কলকাতা পুলিশ। রবিবার সোশ্যাল মিডিয়ায় কলকাতা পুলিশ জানিয়েছে, কারও যাতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে অসুবিধা না হয় তার জন্য রাস্তায় থাকছে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা। পুলিশের অনুরোধ, পরীক্ষার্থী বা অন্য কেউ অসুবিধার মধ্যে পড়লে যেন তিনি পুলিশের সাহায্য নেন। একশো ডায়াল করলে অথবা নিকটবর্তী থানায় যোগাযোগ করলেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। Bureau report, Samay Kolkata.